প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ANS Twins Sisters Family তে আরেকটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজ আমরা তৈরি করব ডিম ভুজিয়া। পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো, আদা রসুন পেস্ট 1 চা চামচ। আমি যেহেতু 4টা ডিমের করব। চলুন এখন মেন রেসিপিতে চলে যাওয়া হোক। আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, যতটুকু আপনাদের পরিমাণ আপনারা দিয়ে দিবেন আপনাদের পরিমাণ মতো। যেহেতু এটা সকালের নাস্তার রেসিপি, তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে খুব সুন্দর করে আমি ভেজে নিব আস্তে আস্তে করে, যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা বাদামি কালার না হয়ে আসবে। আমি আস্তে আস্তে করে লো হিটে পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিব, কোনো প্রকার তাড়াহুড়া করা যাবে না। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন ঠিক এইভাবে ভেজে নেওয়ার। দেখলে হয়তো বা বুঝতে পারবেন পেঁয়াজের রঙটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে, ঠিক সেইভাবে আমি ভেজে নিব। এবং লক্ষ্য রাখতে হবে পেঁয়াজটা যেন কোনোভাবে পুড়ে না যায় বা কালো না হয়ে যায়। পেঁয়াজ ভাজার কাজটি আপনাকে সময় নিয়ে ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হবে। এই রেসিপিটি আমাদেরকে প্রায়ই বানাতে হয়, কারণ আমার ভাইয়ের খুবই পছন্দের এবং আমাদের ফ্যামিলির সবার খুবই পছন্দের। তো সকাল সকাল আম্মুকে বা আমাদেরকে এই রেসিপিটা করতেই হয়, যেহেতু ঘরের সবার পছন্দের। তাই ভাবলাম কেননা আপনাদের সাথে একটু শেয়ার করা যাক রেসিপিটা, আপনারাও ট্রাই করে দেখতে পারবেন। আমি অপেক্ষায় থাকবো আপনাদের লাইক কমেন্টের, আমার রেসিপিটা কেমন লেগেছে জানার। পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে এসেছে এবং রঙটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমরা 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এগুলোকে এখন খুব সুন্দর করে ভেজে নিব। আদা রসুনকে পেঁয়াজের সাথে ভেজে নিলে খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে, খুব সুন্দর একটা গ্রান বের হবে। এতে করে তরকারির স্বাদ ও সুন্দর একটা গন্ধ যোগ হবে। খুব বেশি একটা ভাজা যাবে না, আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার পর্যন্ত আমরা ভাজতে থাকব। দেখুন প্রায় ভাজা হয়ে এসেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো কাঁচা মরিচ। আপনারা যে যতটা ঝাল পছন্দ করেন ততটা মরিচ দিয়ে দিবেন। কাঁচা মরিচটা দিয়ে একটু ভাজবো, যাতে কাঁচা মরিচের সুন্দর গন্ধটা যাতে বের হয়ে যায়, এর জন্য একটু ভেজে নিব। একসাথে সবগুলো নেড়ে ভেজে নিব 15 থেকে 20 সেকেন্ডের মতো। দেখবেন তখন খুব সুন্দর কাঁচামরিচের ফ্লেভারটা বের হয়ে গেছে।
দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে, একটু ভাজা ভাজা হচ্ছে। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ একটু ভেজে নিব। আমি মনে করি রাঁধুনির পারফেক্ট গুণ হচ্ছে তার মশলা, তার রান্নার স্টাইল, রান্নার ধরন সব কিছুই বলে দেয় সে কতটা পারফেক্ট রাঁধুনি। ইনশাল্লাহ আমিও চেষ্টা করি সহজ ও সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর জন্য। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, বেশিও দিতে পারেন। দেশি টমেটোটা দিয়ে করলে বেশি ভালো লাগে, বেশি স্বাদ হয়। আপনারা চেষ্টা করবেন দেশি টমেটোটা দেওয়ার, যেহেতু এটা খেতে টক ঝাল মিক্সড ফ্লেভার, তো টমেটোটা একটু বেশি দিলে মজাটা বেশি হয়। এখন পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ সব খুব সুন্দর করে ভেজে নিব। সুন্দর করে ভেজে নিতে হবে যাতে সবগুলো মিক্সড হয়ে যায় একটা আরেকটার সাথে। প্রায় 2 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে দিবে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিব খুব সুন্দর করে। দেখেন আস্তে আস্তে তেল ছাড়ছে, ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না এটার কালারটা সুন্দর দেখা যাবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ সামান্য পরিমাণ এবং এখন দিয়ে দিব স্বাদ পরিমাণে লবণ। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। সুন্দর একটা কালার আনার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, এটা দিতে হবে। আবারও খুব সুন্দর করে সবগুলো মশলা একসাথে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আবারও কিছু সময় ধরে কষিয়ে নিয়েছি। ডিম ভুজিয়া সাধারণত পাউরুটি, পরোটা, নান রুটির সাথে খেতে খুবই মজা লাগে, খুবই অসাধারণ খেতে। একবার হলেও খেয়ে দেখবেন কতটা মজার। মোটামুটি আমি 2-3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলার রঙটা দেখেই বুঝতে পারছেন কিভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এভাবে যখন তেলটা ছেড়ে দিবে তখন কষানো হয়ে গেছে বুঝতে হবে। তখনই বুঝতে হবে যে আপনাদের মশলাটা একদম পারফেক্টভাবে সঠিকভাবে কষানো হয়ে গেছে। এই রেসিপিটা সাধারণত ইন্ডিয়ার একটা ফেমাস রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং বাসায় অবশ্যই ট্রাই করবেন। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরা গুঁড়া সামান্য।
আশা করি যে কেউ আপনার এই রেসিপিটি খেয়ে বলবে অনেক স্বাদ হয়েছে এবং অনেক মজার ছিল, দ্বিতীয়বার সে রান্নার চেষ্টা করবে ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে মশলার কালারটা চেঞ্জ হচ্ছে, খুব সুন্দর তেল বেরিয়ে এসেছে। মশলাটা যত কষানো হবে ততই মজা হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 4টা ডিম। মশলাতে ডিমগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ডিমগুলোকে কিছুক্ষণ ছেড়ে দিব মশলার মধ্যে, কোনো প্রকার নাড়া দিব না। একটু যখন হয়ে হয়ে আসবে, দেখতেই পাচ্ছেন ডিমগুলো একটু শক্ত হয়ে আসতেছে, তখন এটাকে আমি নাড়তে শুরু করব। খুব সুন্দর করে ডিমগুলোকে এখন ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত না চারিদিকে তেল উঠে আসবে ততক্ষণ পর্যন্ত ডিমগুলোকে সুন্দর করে ভাজতে হবে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা। ধনিয়া পাতা না দিলে তো হবেই না। তারপর দিয়ে দিচ্ছি আমি কিছু টমেটো কুচি, যাতে টমেটো কুচিগুলো আস্তে থাকে সেজন্য আবারও দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দেখতেই পাচ্ছেন। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন আমার রেসিপিটি কেমন লেগেছে। I hope আপনাদের ভালো লাগবে। আরও 2-3 মিনিটের মতো খুব সুন্দর করে সব কিছু একসাথে মিশিয়ে একটু কষিয়ে নিব, যাতে করে খুব সুন্দর একটা গন্ধ বের হয় এবং তেলটা উপরে উঠে আসে। তখন বুঝতে হবে আপনার রান্নাটা পারফেক্টভাবে হয়েছে এবং মশলা সব কিছু ঠিক ছিল, তাই রেসিপিটা খুব সুন্দর হয়েছে। ততক্ষণ পর্যন্তই ভাজবেন, তেলটা যতক্ষণ পর্যন্ত না আসবে উপরে। এখন দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দেওয়ার পরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। চাট মশলা দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন চলে আসছে ফাইনাল লুক। কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার রেসিপিটি। কালারটাও খুব সুন্দর এসেছে, নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন কালারটা কতটা লোভনীয় হয়েছে। সবাই কিন্তু খেয়ে আপনার প্রশংসা করবেই করবে। এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।